তো আমার একবার কুলাকুলি করতে করে যেই সিফা দিছি, ওহন আমা বর্ষা আইলে আমার মরমরি দিয়ে ওঠে, করকরি দিয়ে ওঠে। আমা বর্ষা আইলে এমন সিফা দিছিল, এই কুলাকুলি করবো। হ্যাঁ, অনেক আগে আমি জিজ্ঞেসলাম এটা কি তা, কয় মহব্বত। <laughs> মহব্বত এরকম এই বাচ্চাটা এরকম করতেছে কেন, তার কি তো হয়েছে না? কি করতে আসছো তুমি এখন বইয়া বইয়া? হ্যাঁ, একবারে চুপ। তার নমুনা তো অন্যরকম, তার চেহারার ভিতরে তো শয়তানি শয়তানি একটা ভাব আছে, তার চোখটি দেখুন কিরকম গুলগোল গুলগোল তার চোখটি। হ্যাঁ, শয়তানি করো না, শয়তানি, হ্যাঁ কি তা করবো? আরে আপনি যত এটা নেন সাবের বাজার তারা জায়গা দিবেন কখনো? তারা আইতেছে না তো। মার হাবা কয় না রে। আচ্ছা ও এগুলো কই কইতাম আমি, একটা মাত্র জায়গা আছে, আমি উঠতে গেলে
এন 10 জন 20 জন
এখনো 10-15 জন ধরবো, কিন্তু আইতে আইতে তো মাহফিলের টাইম শেষ। সবে আইতে আইতে মাহফিলের টাইম থাকতো না। হ্যাঁ, মার হাবা কারণ দাঁড়াইতেন।
দাঁড়াইয়া থাকলো ভালো।
আমি কইলাম শাকিল রে কইছি, ওখানে আপনারা শাকিলের সামনে কইতে আসি। আমি শাকিল, আমি যখন আগে আইতাম তখন তো এটা জায়গা হইছে না, আর ওখান আল্লাহ করলে দুই চারজনে চিনে আমরা রে, কেন? হ্যাঁ, সবিক চিনে নি আমরা রে? তো যেহেতু দুই চারজনে চিনে, চিনুন না মানুষটিও যদি আইয়া পড়ে যে কবে ধরে হুজুর রে দেখি না কুতুর চাই আই চাই তো আইলে তো জায়গাটা তেমন যেত।
আল্লাহ এই জায়গাটা ব্যবস্থা করে দোক, আরো আছে।
হ্যাঁ, জাম লাগিয়া গেছে কেন একটা, ওই যে দেখছো জাম লাগিয়া গেছে গেছি ফাটার মধ্যে। হ্যাঁ, কি লিগা? ও আচ্ছা, সবাই কোন আমিন। আচ্ছা, তো যেই কথাটা কইতাম ইসলাম, অহন আমরা নবী কি ছোট নবী না বড় নবী? যেমন তেমন না সেরা নবী? এই নবী একদিন ডাক দেখা হও, আমি এখন কয়টা কথা কয়াম, এই কথাটি মন দিয়ে কেডা শুনবা, এরপরে এই কথাটি আবার কার কার মানুষের কাছে কইবা, নিজেও আমল করবা। আসনি কেউ? আবু হুরায়রা আছে নবীর পাগল, কথাটা পাইলে লুপ্পা দিয়ে লইলে তো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কই, ইয়া রাসূলুল্লাহ, আমি সুবহানাল্লাহ কইতেন না, আমি আপনার কথাটি মন দিয়ে শুনাম, এরপরে এই অনুযায়ী আমল করাম, এরপরে আমি কই না বালা, আমি ইনশাল্লাহ মানুষের কাছে আটা দিয়ে কইয়া দেন যে নবীজি আমার এই কথাটি কইছে, তোমরা এটি করো। তখন এই কথা কওয়ানোর পরে আবু হুরায়রা কয়, নবীজি আমার ফার্স্টটা উপদেশ দিছে। কয়টা? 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 নবীজি আমার ফার্স্টটা কথা কইছে, তোমরা এই ফার্স্টটা আবু হুরায়রা তুমি এটা হুনো মন দিয়া, এটা মান্য, তুমি মানুষেরও কইও মানত, কইলে লাভ হইব। এক নাম্বার হইল আল্লাহর নাফরমানি থেকে বেঁচে থাকলে তাইলে সে বড় আবেদ হইতে পারবে।
সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর নাফরমানি যেন না করে। আচ্ছা, নাফরমানি কয়, ফরমান হইল মানে আপনার উপরে ফরমান জারি হইছে, মানে আপনি এটা মানছেন, আদেশটা। নাফরমানি হইল আপনি ফরমানটারে মানছেন না, আপনি যত কথাই কোক আপনি এটা মানলেন না, এটা কয় নাফরমানি। তা আল্লাহ আমরা অনেক কথা কইছে, আল্লাহর নবী কয় তুমি কইয়া দাও আবু হুরায়রা, তুমি কও। কয় ইয়া রাসূলুল্লাহ কিতা কইতা? কয় তুমি কও কেউ যেন আল্লাহর নাফরমানি না করে, এটাতে যেন বাচ্চা থাকে। এই কথা আবু হুরায়রা কয় ইয়া রাসূলুল্লাহ ইনশাল্লাহ আমি মন দিয়ে হুন্না রাখলাম, আমি ইনশাল্লাহ নিজে নাফরমানি করতাম না, আর আমি মানুষেরও কয়াম মানুষের জন্য নাফরমানি না করে। এখন আমরা নাফরমানি, আমরা আল্লাহর কয়টা হুকুম মানি, আমরা তো হিসাব মতো পুরা এই নাফরমান হইয়া বইয়া রইছি। আমরা তো আল্লাহর হুকুম মানি না, তো আমরা এক গুল দিয়া মানলে আরেক গুল দিয়া মানি না, একখান দিয়া মানলে নামাজের গুল দিয়া মানলে রোজা দিয়া মানি না, রোজা দিয়া মানলে হজ দিয়া মানি না, হজ দিয়া মানলে জাকাতের বালা মানি না, এরপরে জাকাত হজ জাকাত এই সব দিয়ে মানলে কুরবানির বালা ফাঁস লাগাই লেছি, এরপরে গিয়া টেহা লাগাইতাম গিয়া সুদে লাগাই লেছি, এরপরে দোহান বাহি খাইয়া ঘুরাইতে ঘুরাইতে এরপরে রুচি মজাই লেছি, এরপরে রাতফাও দুইটা টেহা হলাতান ছিলাম ফেরত দেওয়ানোর নামগন্ধ নাই। এটি হইল না ফরমানি। এটি কি? জোরে কয় না, এটি কি? এই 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 নাফরমানি আমরা ভিতরে আসেনি রে? আচ্ছা, আমরা এমনি আল্লাহর খাইয়া আল্লাহর দুনিয়ার থাইকা আল্লাহর চল্লা ফিরা আমরা যা কারবার করি। আরে আমি গত পরশু দিন বোধহয় একটা কথা শুনলাম একখানো, যে হ্যাঁ কিতা করতো, কিতা করছে, ও আপনি একটু সাইড বইতেন, তারা আপনার লেগে আমারে দেখে না, যায় এবার উপরে নিচে বইলো, ওখানে এবারে গোড়ান দিয়া হইতা লাইলে পারে, এবার ওরা আর কিতা করবো, ওরা কি জান দিয়া লাগবে? ওরা যাক পিছে গেছে, এবারে কি বাচ্চা বাচ্চা গিতেছে, যায়েন না বন।
ওই নামাজের দায়িত্ব আছে তোমার।
আল্লাহর ফরমান কায়েম করতে চাইতে আছে, না ফরমানি করতে পারতো না এবার। আচ্ছা যাক, নামাজ আছে তো, এই নামাজ পড়াবে। আচ্ছা, আমরা যেহেতু নামাজ এখন সকলে মিল্লা পড়াম, আমরা আর এত ফেটাশানি করে লাভ নাই। আমি তো কইতাছি কি তারে এরকম বাজে কে রে, পরে চাইয়া দেখি গড়ি উল্টাইয়া দিয়া রাখছি। মার্শাল্লাহ, হ্যাঁ মার হাবা বলো, জোরে বলো মার হাবা। কিছু কিছু আছে এরকম গড়ি উল্টা না বাজ ধরন যায় না, ফায়জামার মতো। এক হুজুরে তো এক কারবার করছে, ঘটনা কি কইলে তা, ওই হুজুরে যে তারা হুড়ার লেগে ফায়জামা ফুড়া বাইত গেছে, ফায়জামা ফুড়া মাহফিল গেছে গা তারা হুড়া কইরা। তো হুজুরে আবার নিজের কাপড় বউয়ের কাপড় সব একখানো রাখে। তো হুজুরে যখন এই তারা হুড়া কইরা ফায়জামা পিনতে গেছে গা, এখন যখন ন্যাস্তান যাবে গিয়া দেখে চেইন নাই, সেইন বিচাইরা পা না, কি তারে সেইন গেল কো, পরে বাইতে ইয়া খুললা দেহে, এটা তো বুঝিয়ে লাইছেন আর কি। হেবেড়ে বিচারতাছে, ফাজামা রাখো ফাজামা রাখো, এবারে খুললা দিছে এখনো। নাউজুবিল্লাহ কর, জোরে কর নাউজুবিল্লাহ। তাইলে আমরা হুকুম মানাম কার? কত কেন হুকুম মানাম কার? আমরা 70 জোড়ায় বসা হন, আমরা হুকুম মানাম কারো? নাফরমানি করন যাব, আমরা নাফরমানি করি, আল্লাহ দেখেন আমরা কিছু কয় না। আচ্ছা ও এটা সহজ বিচার আপনার কাছে দিয়া রাখি। আচ্ছা আপনি আপনার বাহের কথা শুনেন না, বাপে যদি সেইতে একদিন কইয়ালায় বাচ্চা আমার বারো, আপনি কইলাম বাড়তে গেলে দিয়াতা বেড়ায় হৌড়ে দিয়ে যাবেন গা সুন্দর করে। আপনার হৌড়ে জিজ্ঞেস কি তো জামাই কালখান আইয়া গেলেন আবার দেয় জিজ্ঞেস দিয়েছে আর কি, হৌড়রা জিগা না, তারপর জিজ্ঞেস যায় ডাক্তার সারিকুলটা গোল করে বয়াই রাখছে। এবারে মরণের আগে দিয়ে চিল্লে চিল্লে কইছে, ও ডাক্তাররা আমার কোনো টেহার অভাব নাই, তোমরা আমার সবজি টেহা লইয়া যাই গাও, কষ্টটা আমার একটু দূর কমাই দাও। হেতারা একজন আরেকজনের ফাইল অসহায়ের মতো চাইয়া রইছে, কেমনে কিতা করণ যায় চিন্তা করছে, কষ্ট কোনো কমাইতে পারছে না, ঠিক কিনা কম। মরার টাইমে ঠিকই মরে গেছে গা, টেহার জায়গা টেহা পড়ে রইছে, টেহার জায়গা টেহা পড়ে রইছে, এবারে কোনো থাকতে পারছে না, পারছে নি না। এবার এইরকম এই কারণে যখন মাটির তলে যাওয়ান শুরু করছে, তখন মুসা আলাইহিস সালামরে ডাক দেওয়া কইছি, মুসা তোমার আল্লাহরে কও আমার সবজি টেহা লয়ে যেত গা, আমার যেন মাটির তলে না নেয়। ফেরাউনে যখন পানির তলে ডুববা জেগে তুলেছে, চিল্লে চিল্লে কইছে, মুসা তোমার আল্লাহরে কও আমার বাঁচাই দিত, না হইলে আমি তোমার আল্লাহর উপরে ইমান আইন নালাম কি ওরা মোহন, যেহেতু ডুববা জেগেতে আছি, আনছি আনছি কই লিছি, আচ্ছা তো আনছি এই বলে কই লিছে। হ্যাঁ তো তোমার দেখ কেমন বাটফারের বাটফার দেখ, তোমার আল্লাহর উপরে, তার আল্লাহ না কেমন বড় বড় হইছে তে আবার চিন্তা করেন, কয় তোমার আল্লাহর উপরে আমি ইমান, নাউজুবিল্লাহ কোন না কেন না, তোমার আল্লাহ হেবলা জুই কইলে তো আমার আল্লাহর উপরে ইমান আর কারবারটা কইলাম করতেছে গিয়া বুঝছি রে ভাই উঠে, কিন্তু লাভ দইছে না, তো এমন কথা কইয়া বইছে হ্যাঁ আরেক বাটফারি, এ সব বাটফারের মেলা হইলো একখানো। আমরা বাংলাদেশের মতো, বাংলাদেশও দেখবা এমন কোনো জায়গা নাই যেই জায়গাটার মধ্যে বাটফার নাই। মাটি কাটার মধ্যে বাটফারি আছে, রিক্সাওয়ালার ভিতরে বাটফার আছে, বাসের কন্ট্রাক্টরের ভিতরে বাটফার আছে, কখনো কখনো টেহারা হন লাগবো ট্রেনিং লইছে, দেখা গেছে যে এই দুনিয়ার বাটফার। আমি অনেক সময় মাঝে মাঝে চিন্তা করি যে সব বাটফারে বাংলাদেশও ফললো কেমনে, অনেক গবেষণা করে আমি নিজে নিজে বার করছি, আমার মনে হয় বাটফার বিমানে একখান আরেকখানও নিত লইছিল, এটি বোধ হয় প্রচুরই আজকে বাংলাদেশ আইয়া বরাবর ফুটে গেছে সব জাতের বাটফার এটি আইয়া ফুটে বসে বাংলাদেশ। নাউজুবিল্লাহ কর না কেন?
আহারে মুসলমান রে, তো ওই যেই কথাটা কইতাম না ইসলাম, তো যখন আল্লাহ কইছে তোমরা কি আল্লাহকে ভালোবাসতে চাও অথবা আল্লাহর ভালোবাসা পাইতে চাও, তো সবাই কয় জি পাইতে চাই। কয় তাইলে ফাত্তাবিউনি, নবীর দিয়া কয়, ও নবী আপনি বলেন ফাত্তাবিউনি, তারারে কইয়া দেন তারা যেন আপনার অনুসরণ অনুকরণ এত্তেবা অনুসরণ। এত্তেবা মানে কি? কদম বকদম, মানে আমি এই বাম ফাওটা যেখন হালাইছি আপনি এই বাম ফাওটা শফিক এখন হালাইবেন, আবার ডাইন ফাওটা যেখন দিছি এমনি ফালাইবেন, আমি যেমনি কাক দেই আপনি এমনি মিলাইয়া মিলাইয়া বুড়া আঙ্গুলের জায়গাত বুড়া জায়গা, বুড়া আঙ্গুলের জায়গাত বুড়া আঙ্গুল, কাইন আঙ্গুলের জায়গাত কাইন আঙ্গুল, মুড়ার জায়গাত মুড়া, এমনি হালাইয়া হালাইয়া কদম বকদম এই পায়ের লগে ফাও মিলাইয়া এমনি সুন্দর করে আগাই যাওয়ার, এইটারে কয় এত্তেবা অনুসরণ। আমরা দেশ এইটার আবার একটা পাইকারি অর্থ করে লাই, কয় আল্লাহকে ভালোবাসতে চাইলে নবীকে ভালোবাসে না, নবীকে অবশ্যই আপনি ভালোবাসবেন, এটার বিরোধিতা করার কোনো সুযোগ নাই। নবীর ভালোবাসা না থাকলে তো আপনি ইমানদার হইতেন পারতেন না। নবীর ভালোবাসা আপনার অন্তরে থাকবে। তবে ভালোবাসা কারে কয়? ভালোবাসা কয় নবীর অনুসরণ অনুকরণ পুঙ্খানুপুঙ্খ রূপে আপনি যখন করবেন, এটি হইল প্রকৃত অর্থে নবীর ভালোবাসা। সুবহানাল্লাহ কইতেন না? আর নবীর ভালোবাসা কোনো দিন, ক্ষণ, মাস, সপ্তাহ, বছর, যুগ এটার লগে সম্পৃক্ত না। কিন্তু আমরা তারা নবীর ভালোবাসারে 12ই রবিউল আওয়ালের লগে আটকাই লাইছে। 12ই রবিউল আওয়াল আইলে জশ্নে জুলুস বার কইরা ফিকাপের ভিতরে ডেক সেট লইয়া ফলায় মাইয়ায় বেড়ায় বেরিয়ে নাইচা মাইচা গাইয়া টাইয়া মিছিল বার কইরা কান্দির ফার গিয়া খাইয়া টাইয়া আবার গাইমা গুমিয়া বাইতাইয়া মাগরিবের পরে ভালোবাসা শেষ। না, এটা না। মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, নবীর ভালোবাসা তোমার জন্ম থেকে তোমার মৃত্যু, তোমার রান্নাঘর থেকে তোমার সংসদ ভবন, তোমার সকাল থেকে তোমার সন্ধ্যা, তোমার ঘুম থেকে উঠা, তোমার ঘুমাইতে যাওয়া। খেয়াল করেন, আমি চারটা জিনিস বলছি। তোমার জন্ম থেকে তোমার মৃত্যু, তোমার রান্নাঘর থেকে তোমার সংসদ ভবন, তোমার সকাল থেকে তোমার সন্ধ্যা, তোমার ঘুম থেকে উঠা ঘুমাইতে যাওয়া, এই মাঝে যত কাজ আছে এই সবগুলা কাজ আল্লাহর বিধান নবীর তরিকা অনুযায়ী করা, এটারে কয় ওই যে নবীর ভালোবাসা। বলেন সুবহানাল্লাহ।
আহা, সাহাবারা কি মানা নবীরে মানছে। ও সাহাবারা একদিন এক মসজিদের ভিতরে নবীজি খুতবা দিতে আছে, এমন সময় ফিসে দিয়ে দুইজনে বোধহয় আওয়াজ করছে, নবীর কান আওয়াজ ডাকেছে। নবী বলে যাক বসো। এই কথা কইছে, পরে সব বৈশা গিয়া নবীর আলোচনা শুনতে আসে। নামাজ শেষ হইছে, খুতবা শেষ হইছে, আলোচনা শেষ হইছে, সবাই তাসবি তাহালিল ফইরা যেই মাত্র রাস্তাত গেছে বাইর যাইব, সব শেষ আর বইয়ে থাকবো। কিন্তু সবাই মিল্লা যখন বাড়ুইছে, বাড়ুইয়া গিয়া দেখে একবার বাজারের ব্যাগ লইয়া মসজিদের সামনে রাস্তার উপরে বইয়া রইছে। তো মানুষে গিয়া জিজ্ঞেস, ও তোমরা যা হইছ তোমার না, আচ্ছা ঠিক আছে, পরে এটা কত হইব? মারহাবা কন, বিরক্ত করো না, দুষ্টামি করো না, সবাই বসো, আমিন কন। আমরা সময় পাবো তো কম, খুব মনোযোগের সাথে কথা শোনা লাগবে। তো নবীজি কইছেন চুপ বসো, মসজিদের ভিতরে কেডা কথা কইছেন, আওয়াজ হইছে। নবী এই কথা বলার পরে হলো তো নামাজ পড়ছে, চুপ করে বইয়া খুতবা হইছে, আলোচনা হইছে, তাসবিহ তাহলিল হইছে, সবাই মিল্লা যখন বাড়ি গেছে, বাড়িতেছে গিয়া দেহে রাস্তার মধ্যে একবার বাজারের ব্যাগ লইয়া বইয়া রইছে। সুবহানাল্লাহ কোন না কেন? তো যারা বাড়িছে তারা দেখে সেটা কয় কি দেও তুমি এমনি রাস্তার মধ্যে বাড়িয়া বইয়া রইছি কিতা, রাস্তার মধ্যে এমনি ব্যাগ লইয়া বইয়া রইছি কিতা? কয় ভাই ও আমি এহেন দিয়া যাইতাম ইসলাম বাইক, হঠাৎ করে মসজিদ বরাবর সামনে আওয়ানোর পরে আজকে একটা আওয়াজ শুনলাম, নবীর কণ্ঠের আওয়াজ আমি ধরতাম পারছি, কইছে চুপ বস। এই কথা শোনার পরে আমি লগে লগে বইয়া লাইছি। সুবহানাল্লাহ কথা না? কত তুমি চাইবা না কারে কইছে কিতা না হুদুদি তুমি বইয়া রইছ, ধর তোমার এই মসজিদের ভিতরে একবার কথা কইতে লইছে, হেবারে ধমক দিয়া কইছে চুপ বস, তুমি এখন রাস্তাত বইয়া রইছে গেতা। বেড়া বড় এক দিছে। বেড়া কয় ভাই আমার নবীর কণ্ঠের আওয়াজটা যখন আমার কানে দিয়া ঢুকছে, সুবহানাল্লাহ কয় না, আমার নবীর কণ্ঠের আওয়াজ আমার কান যখন শুনছে, কারে বলছে কারে বলে নাই, এই যাচাই বাছাই করার মতো আমার বিবেক সময় পায় নাই। নবী বলছে বসো, আর আমি এই সুন্দর করে দাঁড়াই থাকবো আর চিন্তা করব কারে কইছে। এই সময় আমার ছিল না, কান শোনার পরে পাগুলা বাধ্য হয়ে গেছে, মনে হয় যেন অবশ হয়ে হাঁটুর কাছ দিয়া ভাঁজ পড়ে গেছে। আমি বলিও নাই, মনে হয় অবলীলায় ন্যাচারাল, একেবারে ফেতরাতগতভাবে নবীর কথাটা শোনার পরে আমার শরীরটা আস্তে করে ছাইড়া দিছে, আমি হেন বইয়া লাইছি। সাহাবারা কয় যাও যাও যাও, এখন তো শুনলা তোমারে কয় নাই, নবীজি কইছে মসজিদ একবার। আরে এবার সাহাবা কান্দার কয় না, আমার সম্পর্কে তোমাদের কোনো ধারণা নাই, যেই নবীর কথা শুই না এই গোলাম রাস্তার উপরে বসে গেছে, নবীজি যতক্ষণ এসে যাওয়ার জন্য না বলবে এই গোলাম ততক্ষণ বাড়িতে যাবে না।
এটারে কয় এত্তেবা, এটারে কয় অনুসরণ, এটারে কয় অনুকরণ, এটারে কয় মহব্বত, এটারে কয় ভালোবাসা। এখন চিন্তা করে দেখেন আমরার মনের ভিতরে কদ্দুর মায়া আছে। নবীজি সারাটা জীবনেও একবারে অসুস্থ, খেরুইতে পারে না, দুই সাহাবায় কান্দ ভর করে খাড়া করাইছে। এই অবস্থায়ও নবীজি একটা ওয়াক্ত নামাজ কাজা করছে না। আর আমরা তারা হাসতে হাসতে, খাইতে খাইতে, খেলতে খেলতে, ঘুমাইতে ঘুমাইতে আমাদের তাদের নামাজ কাজা হয়ে যায়, আমাদের কোনো পেরেশানি নাই। আবার আশেকে রাসুল দাবি করতে আছে, যখন কেয়ামতের ময়দানে সে গিয়ে আশেকে রাসুল দাবি করবে, নবী বললেন কেডা এরা? ইয়া রাসূলুল্লাহ, আমার চিনছেন না, ওই যে মিছিল করছিলাম যে আমি না লইয়া পড়লাম, ইয়া লইয়া দুপুর ইয়া। নবী কয় সোকান সোকা, দূরে সরে যাও, তুমি তো আমার উম্মতে না, ভালোবাসা হইল ফরে না। আপনি কি কম ডরের কথা? এটা সাংঘাতিক ভয়ের কথা। কিন্তু সারাটা জীবন ভাই মিছিল করণের নাম না। আল্লাহ যেন হেফাজত করে, সবাই কনা আমিন, জোরে কনা আমিন। এবার আল্লাহ ডাক দেয়া কয়, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা কি এই আল্লাহকে ভালোবাসতে চাও? যদি ভালোবাসতে চাও ফাত্তাবিউনি। নবী ডাক দেয়া কয়, ও ফরিদপুর কবরস্থানের মানুষেরা, ঈদগাহ ময়দানের মানুষেরা, মাগরিবের পরে যারা আইসো, যারা চুপ করে মন দিয়া শুনতে আসো, শোনো শোনো শোনো, ফাত্তাবিউনি, তোমরা আমি নবীর অনুসরণ করো, অনুকরণ করো। আমি যেমনে কথা কই এমনে কও, আমি যা খাই তা খাইও, আমি যেমনে ঘুমাই এমনে ঘুমাইও, আমি যেমনে লেনদেন করি এমনে কইর, আমি হাওলাত নিলে যেমনে দিয়া দেই তুমিও দিয়া দিও, ওয়াদার খেলাফ করো না আমার মতো, আমানতের খেয়ানত কইরো না, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন কইরো না, কেউ আইসা যদি হাত পাতে তারে খালি ফিরাইয়া দিও না, আমি নবীর মতো কাম লাগলে সময় লইও হইলেও তারে কিছু দিয়া দিও। তাইলে কি হবে? কই হবিব কমল্লা, ওই যে আল্লাহরে ভালোবাসতে চাইছলা, আমার মতো যদি অনুসরণ অনুকরণ কইরা চলো তাইলে হয়ে যাবে আল্লাহর জন্য ভালোবাসা। আল্লাহর জন্য ভালোবাসা হইলে কি হবে? কয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহকে যদি ভালোবাসা ফেলতে পারো, আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার যত গুনাহ আছে, পাহাড় পরিমাণ যদি গুনাহ হয়, তুমি চিন্তা কইরো না, গুনাহ করতে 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 তোমার গুনাহ হয়ে গেছে পাহাড় পরিমাণ। তুমি চিন্তা করো কি আল্লাহ গা, তোমার গোনা যদি হয় পাহাড় পরিমাণ, আমার আল্লাহর ক্ষমা আকাশ পরিমাণ।
তুমি গোনা করলে কয়টা গোনা করছো? কয়টা গোনা করছো বেড়া? ইটা গোনা আল্লাহর কাছে কি গোনা রে? আল্লাহর কাছে গোনা। তুই ফার্স্টে আসা এটা না আটানা লইয়া ঘুরতে আস, আর বালা টেহাওয়ালা বেড়া আরে ফার্স্ট টেহা পাই এটা করে, আর আমার ব্যাগের ভিতরে যে 50 টাকা লইয়া আটটা আসিতে যে কিতা করলো। তা আল্লাহ তাবারক তাআলা তো হুদা সোয়াব আর হুদার সোয়াবের অভাব নেই। আল্লাহ কয় কোন ফায়া কোন পাহাড় পরিমাণ গোনা করছে। ও মনে করেন একবার এমন গোনা করছে, এবার নিজে কয় আমি কোনো জান্নাত পাইতাম না। এবার এরকম কইছে, মাইনসও কইছে আসলেও তুমি পাইতা না, যে আকাম কুকাম তুমি কইরা বইয়া রইছ তোমার গোনার কোনো অভাব নাই। এর ভিতরে দিয়ে আল্লাহ কই একটা চিল্লান দিয়া লাইছে, আল্লাহ যদি কয় আমি তার পাহাড় পরিমাণ গোনা মাফ করে দেন, আল্লাহ কি কেউর কাছে জবাব দেওয়ান লাগবো? আমার কথা না, জবাব দেওয়ান লাগবো রে? যে ফুতে জবাব দেওয়ান লাগে আব্বা আম্মার কাছে, আব্বা আম্মায় জবাব দেওয়ান লাগে শ্বশুর শাশুড়ির কাছে, শ্বশুর শাশুড়ি জবাব দেওয়ান লাগে সমাজের তারার কাছে, সমাজের মানুষ জবাব দেওয়ান লাগে মেম্বরের কাছে, মেম্বরে জবাব দেওয়ান লাগে চেয়ারম্যানের কাছে, চেয়ারম্যানে জবাব দেওয়ান লাগে উপজেলা চেয়ারম্যানের কাছে, উপজেলা চেয়ারম্যান জবাব দেয় এমপি মন্ত্রীর কাছে, এমপি মন্ত্রী জবাব দেয় ওই প্রধানমন্ত্রী অথবা রাষ্ট্রপতির কাছে। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ফাআলুল লিমা ইউরিদ, তার যা মন চায় তিনি বেশি বেশি করে দেয়। আল্লাহকে জবাবদিহি তারাও তাই আনতে পারে। দুনিয়ার ভিতরে এমন ক্ষমতাওয়ালা এমন শক্তিওয়ালা কেউ নাই, ঠিক কিনা? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ হলো সব কিছুর উপরে আল্লাহর ক্ষমতা, আল্লাহর উপরে কেউ এর ক্ষমতা নাই। ও মুসলমান, এই কথা যখন আয়াত যখন নাজিল হইছে, নবীরে ভালো আল্লাহরে ভালোবাসতে চাইলে নবীর অনুসরণ অনুকরণ করা লাগবে। সাহাবাদের অন্তরে সিনসিন ব্যথা শুরু হইয়া গেছে গারে, আরে সব সময় তো নবীর অনুসরণ অনুকরণ করতাম পারি না, নবী যখন সামনে থাকে নবী কেমনে জিকির করে আমরা এমনে করি। নবী যে ডাক দেয়া কইছে সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়ো আমি যেমনে নামাজ পড়ি, আমারে চাইয়া চাইয়া তোমরা এমনে এমনে নামাজ পড়ো। যতক্ষণ নবী নামাজ পড়ে আমরাও নবীরে দেখা দেখা এমনে নামাজ পড়ি, কিন্তু নবী কেমনে ঘুমায় রে, ঘরের ভিতরে কেমনে শোয়, এটা তো আমরা দেখছি না। এটা তো জাননের লাগিয়া আম্মাদের কাছে যাওয়া লাগবে, কারণ নবী যদি আম্মা জানদের সাথে ঘুমায়, বাইত গেছে গিয়া সালাম দিছে আসসালামু আলাইকুম। আম্মা জান আয়েশা কয় কেডা বাইরে সালাম দিল কেডা? সাহাবারা কয় আম্মা আমরা আপনার ফুতাইতে না, আপনি আমরা নবীর উম্মত, আপনার ছেলেরা। কয় কেন আসছো? কয় আল্লাহ দি কয় কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ দি কয় নবীর অনুসরণ অনুকরণ করতাম, যতক্ষণ আমরা নবীরে দেখি ততক্ষণ অনুসরণ অনুকরণ করি।
ঘরের ভিতরে আমার নবী কেমন? ও আম্মা আপনারা বলে দেন, যেন আমরাও বাড়িতে গিয়ে আমাদের বিবিদের সাথে আচরণ করতে পারি। আম্মা জান আয়েশা ডাক দেয়া কয়, তোমাদের বাড়িতে কি কোরআন নাই? কয় জি আম্মা আছে। কয় কোরআন তোমরা পড়ো না, কোরআনের আয়াতাংশ নাই। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় কোরআনটা এইভাবে বই আকারে, এই কিতাব আকারে প্রকাশ পাইছে। জিগাইছে তোমরা কি কোরআন পড়ো না? কয় হ কোরআন পড়ি আম্মা, মুখস্থ করি, কোরআন পড়ি। এবার আম্মা জানটা আয়েশা ডাক দেয়া কয়, নবীর চরিত্র জানার জন্য আমার কাছে আসার দরকার নাই, খুলুকুহুল কোরআন, নবীর চরিত্র হইল 30 পারা কোরআন। আরো জোরে কইতেন না সুবহানাল্লাহ। 30 পারা কোরআনটাই হইল নবীর চরিত্র। কারণ কোরআনের ভিতরে এমন একটা আদেশ নাই যেটা নবীজি মানে নাই, কোরআনের ভিতরে এমন একটা নিষেধ নাই যেটা আমার নবী ছাড়ে নাই। সুবহানাল্লাহ কইতেন না? এটা কইছে আম্মা জান আয়েশা। আর আম্মা জান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি কিতা কইছে এটা তো শুনছো না? উনি ডাক দেয়া কয়, সাহাবারা রে, ও সাহাবারা, আল্লাহর নবী যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, আমি উম্মে সালামার কাছে মনে হয় জীবন্ত কোরআনটা যেন রাস্তা দিয়ে হেঁটে যায়। এই নবীজি কত উত্তম চরিত্রের অধিকারী। হ্যাঁ, উত্তম চরিত্র কারে কয়? ওই যে যেই কথাটা কইতাম লইস্তা, নবীজিরে যখন ওই দুধ পান করানোর জন্য মা হালিমা, বিবি হালিমা গেছিল মক্কা, এই নবীর ঘরের ভিতরে ঢুকিয়া সেরা গিয়া দেখছে যে নবীরে কুলো লইয়া এই আম্মা জান আমেনা বৈশা রইছে, আর মুখটা এরকম একটা সাদা রুমাল দিয়া ঢাকা। যখন গিয়া ঢুকছে, ঢুকিয়া সেটা কইছে, ইয়া আমেনা, আমি বাচ্চা নেম এমন কোনো কথা নাই, তবে যদি বাচ্চাটা পছন্দ হয় তাহলে চিন্তা করাম না, অন যাইবনি, আমরাও গরিব মানুষ, আপনারাও গরিব মানুষ, তার আব্বা নাই, নিয়ে সেটা টাকা পয়সা পাইম কো, তবে বাচ্চাটা পছন্দ হইলে এমন আছে নিয়ে যেতে পারি, দয়া করে আপনি যদি বাচ্চাটা একটু দেখান। কো দেখো না, কত রুমাল দিয়া রেখে রাখলে দেখাম কেমনে? তো আম্মা যান আমেনা টান দিয়ে এমনি সরাই নিছে। মা আমেনা যখন টান দিয়া সরাইছে, হালিমায় দেখা সেটা নবীজিরে যেই কথাটা কইছিল, কইলে তা যখন এই রুমালটা সরাই সারছে, এমন টাইমে বিবি হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি একটা মন্তব্য করছিল, আমি জীবনে অনেক বাচ্চা, সুবহানাল্লাহ কয় না, আমি জীবনে অনেক বাচ্চা দেখছি, খোদার কসম এত সুন্দর বাচ্চা আমি হালিমা আমার জীবনে আর একটাও দেখি না।
মুফাসসিরিনে কেরাম, মুফতিয়ানে আযম, ওলামায়ে কেরাম সবাই মিলে একমত হয়ে গেছে, হালিমা তুমি কত সুন্দর বাচ্চা দেখো নাই, দেখবা কেমনে গো হালিমা, এর চাইতে সুন্দর বাচ্চা আমার আল্লাহ একটাও আর বানায় না। ওকে ঠিক নাকটা যেমন দিলে সুন্দর লাগবো এমন করে নাকটা ফিট করছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা তার কুদরতের মাধ্যমে তার বন্ধু নবীরে ওকে মন মতো কইরা সুন্দর কইরা বানাইছে। তো এত সুন্দর আরে বিড়ি দেখবো গো, সুবহানাল্লাহ কইতেন না? ওকে কপালটা যেরকম দিলে সুন্দর লাগবো ওকে এইরকম, চুলটি যেমন দিলে একেবারে দৃষ্টিনন্দন মনে হইব, চুলটি ঠিক এমনি দিছে। চোখের ফাতাটি যেরকম দিলে সুন্দর লাগবো ঠিক এইরকম, ঠোঁটটি, নাকটা, মুখটা, তারপরে গিয়া দাঁতরি, তারপরে দাড়ি মুবারক, তারপরে গুফ, তারপরে গিয়া আপনার নাক, নাকের ছিদ্র, কান, হাত, পা, গায়ের রং, তারপরে নরম না শক্ত, সব মিলাইয়া চিলাইয়া এমন। আহারে, হাদিস শরীফ আসছে নবীর আত্রা এইরকম নরম ছিল, কেউ যদি মুসাফা করেন না কেন, কেউ যদি মুসাফা করতো গিয়ে এমনি ধরতো ছাড়তো মনে করতো না, সিল্ক রেশমের মতো এমন নরম, ধরলে দৌড়ে বইয়া থাকতো। সুবহানাল্লাহ কয় না রে? আর নবী এমন নবী সাইডা দিয়ে বইয়া থাকতো, ধরে রাখো ধরে রাখো। নবী নিজের তো কোনোদিন আটটান দিছে না, কতক্ষণ দৈরা রাইখা সেরা সাহাবাও চিন্তা করছে আমি একলা দৈরা রাখতে সব আরেকবার মুসাফা করতো না, তখন এই ছাড়তো নবীজি আরেকজনের লোকে মুসাফা করতো। এইরকম হাতটা ছিল তুল তুলে নরম। আমরা তো এমন হেমাইরা হাত, একবার মুসাফা করলে অনেকে আছে ডর, এবার দেখলে গুল জায়গায় আমি।